আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা যে জাওয়ামিউল কালিম পড়ছিলাম, জাওয়ামিউল কালিমের তৃতীয় পর্ব আজকে হবে। তো আমরা গতদিন যে পর্যন্ত পড়েছিলাম তার পরের পৃষ্ঠা, পরের পেজ থেকে আমরা পড়ছি। প্রথম লাইনটি দেখো, ওয়া আযমুল খতায়াল লিসানুল কুজুব। এখানে কি বলেছে যে সবচেয়ে বড় গুনাহ হলো, সবচেয়ে বড় অপরাধ হলো, সবচেয়ে বড় অপরাধ বা সবচেয়ে বড় গুনাহ হলো মিথ্যুক যে মিথ্যুক কথা বলে, অর্থাৎ মিথ্যুক যে মিথ্যা বলে সেটাই হলো সবচেয়ে বড় অপরাধ। এর পরবর্তীতে লাইনটা দেখো, পরবর্তী লাইন বলছে যে অখৈরুল গিনা গিনান নাফস, শ্রেষ্ঠ ধনী। খৈর মানে কি? উত্তম, আর গিনা মানে ধনী। তাহলে মানে আসছে কি যে উত্তম ধনী গিনান নাফস, অর্থাৎ অন্তরের ধনী হলো সর্বশ্রেষ্ঠ ধনী। মানে যে ব্যক্তি অন্তরের দিক দিয়ে ধনী সেই ব্যক্তি হলো সর্বোত্তম ধনী। পরবর্তী যে লাইনটা আছে তার মানেটা দেখো, এখানে বলছে কি অখৈর উত্তম, জাদ, জাদ মানে হলো যে পাথেয়, রসদ, মানে মানুষ যদি কোনো জায়গায় যায় সে কি কোনো কিছু নিয়ে যাবে তার রসদ হিসাবে, তার পাথেয় হিসাবে। ঠিক তেমনিভাবে এখানে জাদ মানে হলো যে কি পাথেয়। তাহলে এখানে কি বলছে উত্তম পাথেয় হলো খোদাভীতি, অর্থাৎ সর্বোত্তম পাথেয় হলো জীবনের সঙ্গী হলো খোদাভীতি বা তাকওয়া। ব্যাখ্যা কী হবে যে জীবন এবং আখিরাত সফলতার জন্য আল্লাহ ভীতি সবচেয়ে কার্যকর রসদ, অর্থাৎ তোমাকে ইহকাল এবং পরকালে সফলতা পেতে হলে অবশ্যই তোমার মধ্যে আল্লাহ ভীতি থাকতে হবে, খোদা ভীতি থাকতে হবে। আচ্ছা, পরের লাইন দেখো, ওয়ারাসুল হিকমাতি মাখাফাতুল্লাহ। তাহলে এখানে কি বলেছে? বলেছে মানে জ্ঞান, মানে যে জ্ঞান আমরা ব্যবহার করি সেই জ্ঞানের মাথা, হিকমতের মাথা হলো মাখাফাতুল্লাহ, আল্লাহকে ভয় করা। এখানে রাসুল মানে মাথা, কিন্তু ভাবার্থ হবে কি শীর্ষ, তাহলে মূল। তাহলে আমরা কি বলবো যে জ্ঞান যেটা দিয়েছে, যে জ্ঞান বিজ্ঞানের মূল হলো মাখাফা, খফা, মাখাফা মানে কি ভয় করা, আর আল্লাহ মানে তো আল্লাহ। তাহলে কি হলো যে রাসুল হিকমাতি মাখাফাতুল্লাহ, মানে জ্ঞান বিজ্ঞানের মূল হলো আল্লাহকে ভয় করা, অর্থাৎ যিনি আল্লাহকে ভয় করেন তার মধ্যেই প্রকৃত বুদ্ধিমত্তা ও হিকমত জন্মায়। এর পরবর্তী লাইন দেখো, ও খয়রু মা অকরা ফিল কুলুবিল ইয়াকিন। এটার মানে দেখো, খয়র মানে কি সবচেয়ে উত্তম বিষয় হলো, আর স্থির হওয়া হলো অকরুণ মানে স্থির হওয়া, আর কুলুব মানে হৃদয়সমূহ, আর ইয়াকিন মানে দৃঢ় বিশ্বাস। আচ্ছা, এর সম্পূর্ণ অনুবাদ হবে যে হৃদয়ে যা স্থির হয় তার মধ্যে সবচেয়ে উত্তম হলো দৃঢ় বিশ্বাস। আমরা নিজেদের অন্তরে অনেক কিছু ধারণ করি, সবচেয়ে উত্তম বিষয়টা হলো যেটা দৃঢ় বিশ্বাস। যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসে অটল থাকে সে বিপদের মধ্যেও শান্ত থাকে এবং সঠিক পথে সে স্থির থাকতে সক্ষম হয়। পরের লাইনটা দেখো, এখানে বলেছে ওয়াল ইরতিয়াবু মিনাল কুফর। ইরতিয়াব মানে কি? ইরতিয়াব মানে হলো সন্দেহ, ঠিক আছে, ইরতিয়াব মানে সন্দেহ, আর মিনাল কুফর, কুফর মানে মিন মানে কি মধ্য থেকে, থেকে, আর কুফর মানে কুফুরি। তাহলে কুফুরির মধ্য থেকে একটা অংশ হলো সন্দেহ করা। তাহলে আমরা কি বলতে পারি অনুবাদ, যে সন্দেহ হলো কুফুরির একটি অংশ।
আচ্ছা, ইসলামের মৌলিক আকীদা বিশ্বাসে সন্দেহ করা কুফরের দিকে নিয়ে যেতে পারে, তাই ইমানে এটা দৃঢ় থাকা জরুরি। অর্থাৎ তোমাকে অবশ্যই এই সন্দেহ থেকে সবসময় সর্বদা বিরত থাকতে হবে, কেননা সন্দেহ কুফুরির একটা অংশ। সন্দেহ করা আস্তে আস্তে কুফুরের দিকে ধাবিত করতে পারে। এই ধরো আমার মনে একটু প্রশ্ন জাগলো যে আসলে কি কোরআন আল্লাহর গ্রন্থ, নাউজুবিল্লাহি মিন জালিক, এই যে সন্দেহ আমার মনে হলো, এটাই তো আমাকে আস্তে আস্তে কুফুরের দিকে নিয়ে যাবে, তাই না? এর পরবর্তীতে দেখো, পরবর্তীতে বলছে ওয়া নিয়াহাতু মিন আমালিল জাহিলিয়া। আচ্ছা, নিয়াহা, নিয়াহা মানে কি? মানে প্রচণ্ড রূপে আর কি কান্নাকাটি করা, হাত পা ছুঁড়ে কান্নাকাটি করা, বিলাপ করা, চিৎকার করা, এটাকে বলা হচ্ছে নিয়াহা, ঠিক আছে। এর পরবর্তীতে দেখো মিন আমালিল জাহিলি, আমাল মানে কাজ আর জাহিলিয়া মানে জাহিলিয়া। তাহলে বলছে যে নায়াহা মানে যে তোমার চিৎকার করে করে রোদন করে কান্না, মানে আমাদের এখানে দেখবে পাড়া প্রতিবেশী গ্রাম অঞ্চলে যখন কেউ মারা যায় তখন কি করে যে এরা মানে একদম হাত পা ছুঁড়ে ছুঁড়ে এ মরে গেল সে মরে গেল করে কান্নাকাটি করে। এই যে কান্নাকাটি করা, এই কান্নাকাটিটাকে কি বলা হচ্ছে? নাইয়া হাতুমিনা আমালিল জাহিলিয়া। রসুলের ভাষায় এই যে হাত পা ছুঁড়ে এই কান্নাকাটি করা, এটা হলো জাহিলি যুগের আমল। এর পরবর্তী দেখো ওয়াল গুলুলু মিন জাসা ই জাহান্নাম। তাহলে এর যে মানে আসবে সেটা কি আসবে যে গুলুল মানে হচ্ছে খেয়ানত করা, মানে কেমন খেয়ানত, মানে গোপনে কারো মাল আত্মসাৎ করা। জাসাই জাহান্নাম মানে সেটা বলছে যে যেন সে জাহান্নামের অগ্নি স্ফুলিঙ্গে পরিণত হওয়া, অর্থাৎ জাহান্নামের সে যে মাল সম্পদটা অর্জন করেছে এই সম্পদ তার কাছে যে অর্জন হয়ে আছে এটা যেন তার কাছে জাহান্নামের আগুন সে একত্রিত করছে, এটা এখানে বোঝানো হয়েছে। এর মানে কি যে রাষ্ট্রীয় আমানত বা মাল আত্মসাৎ করাকে অত্যন্ত জঘন্য অপরাধ এটা একটা হিসাবে গণ্য করা হয়েছে, এটি তো জাহান্নামে নিয়ে যায়। এর পরবর্তীতে যদি তোমাদের পরবর্তী লাইন বলতে হয় তাহলে সেক্ষেত্রে কি আছে দেখো, সেক্ষেত্রে আছে যে ওয়াল কানজু কাইয়ুম মিনান নার, ঠিক আছে। আচ্ছা, কানজু কাইয়ুম মানে এখানে কি বলেছে, বলেছে যে অনর্থক সম্পদ সঞ্চয় কর, যদি কেউ কানজু কাইয়ুম করে মানে কি অনর্থক সম্পদ সঞ্চয় করে তাহলে মিনান নার, অর্থাৎ সেই অনর্থক যে সম্পদ সে সঞ্চয় করছে এটার অর্থ হলো সে জাহান্নামের অগ্নি যে আছে সেই জাহান্নামের অগ্নির যেন সে ছ্যাঁকা খেলো। আচ্ছা, ওই যে লাইনটা বললাম তারপরের লাইনটা দেখো, পরের লাইনে কি বলছে, দুই নম্বর লাইন, দুই নম্বর লাইনে কি বলছে যে যেটা রয়েছে সেটা হলো যে ওয়াশিগরু শি'রু মিন মাজামিরি ইবলিস। শি'র মানে কি? কবিতা, ঠিক আছে, কবিতা। মাজামিরুন মানে হচ্ছে বাদ্যযন্ত্র, কি বাদ্যযন্ত্র। মাজামির মানে কি বাদ্যযন্ত্র, শয়তান, শয়তানের বাদ্যযন্ত্র। তাহলে কি যে মাজামির বা কাব্য কবিতা এটা মানে যে শয়তান ইবলিশ, সেই ইবলিশের বাদ্যযন্ত্রের উপকরণ, ঠিক আছে। ইবলিশ এর যে বাদ্যযন্ত্র, সেই বাদ্যযন্ত্রের উপকরণ কি? মাজামির। হ্যাঁ, ইবলিশের বাদ্যযন্ত্রের উপকরণ হলো আশ-শি'র, মানে কবিতা হলো ইবলিশের বাদ্যযন্ত্রের উপকরণ। এর পরবর্তী লাইন দেখো, ওয়াল খমরু জিমাউল ইসিম, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো, এখানে আচ্ছা আমি আগের লাইনের ব্যাখ্যাটা একটু করে দিই। কবিতাকে কেন বলা হলো? আসলে এখানে কবিতা বলতে এখানে এমন কবিতা যেটা আর কি গান, ঠিক আছে, মানে নিন্দাসূচক অর্থে ব্যবহার করা হয়েছে। মানুষের মানে এমন গান যেগুলো মানুষের মনের মধ্যে ফিতনা তৈরি করতে পারে, ফিতনা সৃষ্টি করতে পারে, এই রকম গানকে এখানে ব্যবহার করা হয়েছে। এই রূপ গান শয়তানের বাদ্যযন্ত্রের উপকরণ বলা হয়েছে। আচ্ছা এখানে বলছে দেখো, আর নিসা, এই সরি এক লাইন বাদ যাচ্ছে, বলো খমরু জিমাউল ইসিম। তাহলে কি বলেছে? খমর মানে মদ, জিমা মানে একত্রকরণ করে, আল ইসিম পাপ। তাহলে কি হলো? মদ এমন একটা জিনিস যে মদের খাওয়ার যে পাপ, এই পাপ সমস্ত পাপকে একত্রকরণ করে, সমস্ত পাপকে একত্রকরণ করে কি এই মদ, মদের মাধ্যমে সমস্ত পাপ একত্রিত হয়। এরপরে দেখো তারপরেরটা কি বলছে, তারপরেরটা বলছে ওয়ান নিসাউ হেবালাতু শাইতান। আচ্ছা নিসাউ মানে কি? মহিলাগণ, নারীগণ, আর হেবালাতুন মানে জাল, আর শাইতান শয়তানের জাল। তাহলে আমরা কি বলতে পারি যে মহিলাগণ শয়তানের ফাঁদ বা শয়তানের জাল, ঠিক আছে। এর পরবর্তীতে দেখো, এর পরবর্তী ওয়াসাবাবু শুআবাতু মিনাল জুনুন, মানে যুবকের যে যৌবনকাল, সাবাব মানে কি যুবক, মিন শুআবাহ শুআবাতিল জুনুন। আচ্ছা জুনুন মানে সেই যে যুবককাল, সেই যুবককাল যুবক সময়, এটা তার পাগলামির একটা সময় বা পাগলামির একটা শাখা। তাহলে এই বাক্যে যুবক ও নারী উভয়ের ফিতনার প্রতি ইঙ্গিত দেওয়া হয়েছে। শয়তান মানুষকে বিভ্রান্ত করতে এই দুই জিনিসকে ব্যবহার করে। এক হলো যুবক বয়সে যখন একটা যুবক তার উগ্র হয়ে যায় তার যৌনতার চিন্তায়, সেই ক্ষেত্রে শয়তান তাদেরকে ব্যবহার করে। আরেকটা হলো নারীদেরকে সাজসজ্জা, এবং নারীরা যে তখন তারা পরিণত হয় কি শয়তানের জালের মাধ্যমে। ওই জন্য বলছে আর নিসা ও হেবালাতু শায়তান, নারীগণ হলো শয়তানের ফাঁদ, শয়তানের জাল। আর শাবাবু মিন শুআবাতিল জুনুন, আর যৌবন, যুবকের যৌবনকাল এটা একটা উন্মাদনার একটা অঙ্গ, একটা আর কি তোমার বলা চলে যে এটা একটা তোমার পাগলামির একটা শাখা। এরপরে বলছে দেখো ওয়াশারুল মাকাসিবু, কি বলছে যে ওয়াশারুল মাকাসিব, সবচেয়ে নিকৃষ্ট উপার্জন হলো কাসাবুর রিবা। কাসাব মানে ফের উপার্জন, ঠিক আছে। আচ্ছা দেখো একটু মানে করে দিই আমি, শারুন মানে নিকৃষ্ট আর মাকাসিব মানে উপার্জন, মাকাসিব মানে যা উপার্জন করা হয়েছে মাকাসিব। আচ্ছা কাসাবুর রিবা, কাসাবুর রিবা মানে রিবা উপার্জন করা। তাহলে কি বলবো আমরা যে রিবা মানে কি সুদ, তাহলে কি নিকৃষ্ট উপার্জন একটা মানে সবচেয়ে নিন্দ মন্দ একটা উপার্জন হলো সুদ উপার্জন করা। আর কি পরের লাইন দেখো, পরের লাইন বলছে ওয়াশারুল মা কিলু মালুল ইয়াতিম। আচ্ছা শারুন মানে নিকৃষ্ট আবার বলেছি, আর মা আকাল মানে কি, মানে কি খাদ্য, মানে কি যে খাদ্য খাওয়া হয় সেটাই তো মা আকিল। আচ্ছা মা লুল ইয়াতিম তাহলে কি নিকৃষ্ট খাদ্য কোনটা? যে খাদ্য এতিমের মাল, এতিমের খাদ্য, এই এতিমের খাদ্য হলো সবচেয়ে নিকৃষ্ট খাদ্য, এটাই এখানে বলা হয়েছে। তাহলে আমরা ব্যাখ্যা কী করবো যে ইসলাম সুদকে হারাম ঘোষণা করেছে এবং এতিমের সম্পদ আত্মসাৎ করাকেও মারাত্মক গুনাহ বলেছে। তাহলে এগুলোই তো সমাজ ধ্বংসের মূল কারণ, যদি এইগুলো সমাজের মধ্যেও প্রসারিত হয়ে যায়। এর পরবর্তী দেখো, ওয়া সাঈদু মান ওয়াইজা বিগাইরিহি, সাঈদ মানে কি? সৌভাগ্যবান। মান ওয়াইজা, মান উইজা মানে কি? যে অন্যের থেকে উপদেশ পেয়েছে, যে অন্য থেকে উপদেশ, তাহলে কি সেই সৌভাগ্যবান যে অন্যের উপদেশ থেকে শিক্ষা নিয়েছে। হ্যাঁ, আর ওয়া শাকিয়ু দুর্ভাগা, শাকিয়ু মানে কি? দুর্ভাগা। মান শাকিয়া ফি বাতনি, আর শাকিয়া মানে দুর্ভাগ্যবান, ফি বাতনি, বাতনুন মানে পেট, তাহলে পেট থেকে উম্মিহি তার মায়ের। তাহলে কি একটু মানে বলেছে যে ব্যক্তি সেই সৌভাগ্যবান যে আর কি তোমার উপদেশ প্রাপ্ত হয়েছে, অন্যের উপদেশ থেকে নিজে কিছু শিক্ষা গ্রহণ করেছে। আর ওয়াস শাকিয়ু এবং দুর্ভাগাকে মান শাকিয়া ফি বাতনি, এ যে ব্যক্তি তার মায়ের পেট থেকেই দুর্ভাগা। আচ্ছা, তাহলে এখানে একটু ব্যাখ্যাটা কী হবে যে যে ব্যক্তি অন্যের ভুল থেকে শিক্ষা নেয় সে জ্ঞানী ও সৌভাগ্যবান, মানে অন্যের মাধ্যমে উপদেশ প্রাপ্ত হয়েছে সৌভাগ্যবান। আর কিছু মানুষের এত কপাল খারাপ যে তার জন্ম থেকে দুই ভাগ মানে দুর্ভাগ্যের ধারক, মানে জন্মেই থেকে। এখানে আরেকটা ব্যাখ্যা হতে পারে যে মানে জারজ সন্তান, জারজ সন্তানকে এখানে উদ্দেশ্য করা হতে পারে, এবং আরও একটা হতে পারে যে জন্ম থেকে যে সে দুর্ভাগা। হ্যাঁ, জারজ সন্তান এখানে যত সম্ভব বোঝানো হয়েছে আর কি। এর পরবর্তীতে দেখো, এরপরে কি বলছে যে ওয়া ইন্নামা ইয়াসিরু আহাদুকুম ইলা মাউজিই আর আজ আরবা আজরুইন, ঠিক আছে। এখানে দেখো বলছে যে কি ওয়া ইন্নামা ইয়াসিরু আহদুকুম, অবশ্যই তোমাদের প্রত্যেকের যেতে হবে কোথায়, ইলা মাউজিই আরবাই আজরুইন মানে চার হাত জায়গায়। আচ্ছা, এখানে চার হাত জায়গাটা কি? চার হাত জায়গা মানে কবর। তাহলে কি বলছে, বস্তুত তোমাদেরকে চার হাত জায়গা, চার হাত জায়গায় তোমাদের স্থান হবে, মানে চার হাত জায়গাতে তোমাদেরকে যেতে হবে। চার হাত জায়গা মানে বোঝা যাচ্ছে কবর। আচ্ছা, ওয়াল আমরু বি আখিরাতিহি, অর্থাৎ আচ্ছা এক মিনিট একটু, মানে এটা একটু ভুল হচ্ছে না, ঠিক আছে। ধরো এখানে বলছে দেখো ওয়াল আমরু বি আখিরাতিহি, তাহলে এর কি মানে তুলবো আমরা যে ওয়াল আমরু মানে কার্যবলী, বি আখিরাতিহি মানে তার শেষ দেখে, তাহলে মানে সমস্ত কার্যবলীর সব কিছু বিচার করা হয় তার শেষ দেখে, অর্থাৎ একটা কাজ আছে সেই কাজের যখন শেষ দেখে তো তার বিচার করা হবে নাকি। ওয়ামিলাকুল আমালি খওয়াতিমিহি, এবং সমস্ত কার্যবলী আর কি মান্যতা নির্ভর করে তার পরিণতিতে। হ্যাঁ, মিলাকুল আমালি খওয়াতিমিহি, তার শেষে কি পরিণতি ঘটলো সেটার ওপরে নির্ভর করে কিন্তু সেই কার্যবলীর ভাগ্য, মানে সেই কার্যবলীর বিচার কি হবে সেটাই আর কি নির্ভর করে। এর পরবর্তী লাইনগুলো একটু দেখবে।
আচ্ছা, পরের লাইনের মানে দেখো, ওয়াসার, আসার মানে নিকৃষ্ট, রওয়ায়া মানে বর্ণনা, রয়ায়াল কিজব অর্থাৎ সবচেয়ে খারাপ বর্ণনা হলো মিথ্যা বর্ণনাকারীর যে মিথ্যা বর্ণনা করা। তাহলে কি বলছে, সবচেয়ে খারাপ বর্ণনা কি, যে মিথ্যা যে কথা বলে সেই মিথ্যুকের মিথ্যা বর্ণনা করা হলো সবচেয়ে খারাপ। মানে ধরো যারা মিথ্যা প্রচার করে, বানিয়ে গল্প ছড়ায়, সমাজে তো তারা বিভ্রান্তি ছড়ায়। ইসলামে মিথ্যাকে মারাত্মক গুনাহ হিসাবে ঘোষণা করা হয়েছে। এর পরবর্তী লাইনটা দেখো, অকুল্লু মা হুয়া আত করিবুন, বলছে কি অকুল্লু মা হুয়া প্রত্যেক ওই বিষয়, প্রত্যেক কোন বিষয়, প্রত্যেক ওই বিষয় আগমনকারী বিষয়। আগমনকারী বিষয় বলতে এখানে কি, যেটা আর কি কিয়ামতের চিহ্নসমূহ। আগমনকারী বিষয় মানে কি, মানে খুব মানে আগমনকারী বিষয় মানে কিয়ামতের যে চিহ্নসমূহ, আত করিব, করিবুন মানে কি নিকটবর্তী, অর্থাৎ কিয়ামতের যে চিহ্নসমূহ সেগুলো খুবই নিকটবর্তী। ওয়া সিবাবিল মুমিনি ফুসুকুন, আচ্ছা এখানে কি বলেছে দেখো, সিবাব মানে কি গালাগালি করা, আর মুমিন মুমিনকে গালাগালি করা, ফুসুকুন মানে পাপ, তাহলে মুমিনকে গালাগালি করা পাপ। ওয়া কিতালুল মুমিন কুফর, আর মুমিনকে কতল করা মানে কি হত্যা করা, মুমিন আর মুমিন, তাহলে মুমিনকে হত্যা করা কুফরি করা। তাহলে পুরো মানে কি হলো যে মুমিনকে গালি দেওয়া এটা একটা গুনাহের কাজ, এটা একটা পাপের কাজ, আর তাকে হত্যা করা তো কুফরি। আচ্ছা একটু ব্যাখ্যা দেখে নিই। ইসলাম মুমিনদের পারস্পরিক সম্পর্কের প্রতি বিশেষ গুরুত্ব দিয়েছে, তো একে অপরকে গালি দেওয়া এবং হত্যাকে জঘন্য অপরাধ হিসাবে এখানে ঘোষণা করা হয়েছে। পরবর্তী দেখো, ওয়া আকলু লাহমিহি মিম্মা মাসিয়াতিল্লাহ। আচ্ছা, ওয়া আকলু লাহমিহি মিম্মা মাসিয়াতিল্লাহ মানে ওয়া আকল, আকল মানে খাওয়া, লাহমিহি তার গোস্ত, মিম্মা মাসিয়াতিল্লাহ আল্লাহর অবাধ্যতা। আচ্ছা তাহলে কি বললো প্রথম, যে মুমিনকে গালি দেওয়া এটা হলো গুনাহ করা, আর মুমিনকে হত্যা করা এটা তো কুফরি করা, এবং তার গোস্ত খাওয়া মানে তার হক মেরে খাওয়া এটা আল্লাহর ওই লাহমুন মানে গোস্ত আর আকালা মানে খাওয়া, তাহলে মিম মাসিয়াতিল্লাহ মানে আল্লাহর অবাধ্যতা করা, মাসিয়াতিল্লাহ মানে কি আল্লাহর অবাধ্যতা। তাহলে মুমিনের গীবত করা এটা আল্লাহর অবাধ্যতা, মানে মুমিন তার পিঠ পিছে আলোচনা করা মানে তার পিছনে সমালোচনা করা, এটা অবশ্যই তার গীবত করা। এখানে আর কি এই যে আকলা লাহমিহি মানে তার গোস্ত খাওয়া, গোস্ত খাওয়া দিয়ে আর কি মানে নিয়েছে কি গীবত করা, এই গীবত করা এটা কি আল্লাহর অবধ্যত করা। হ্যাঁ, এর পরবর্তী দেখো, পরবর্তীতে বলা হচ্ছে যে ওয়াহুরুমাতু মালিহি কাহুরুমাতি দামিহি, আর শুধু যেমন তার এটা যেন অপরাধ তেমনই তার সম্পদ আত্মসাৎ করা, এটা তার রক্তকে আর কি মানে তার সম্পদের মর্যাদা তার রক্তের মতোই, মানে পরনিন্দা করা কিংবা অন্যের সম্পদ অন্যায়ভাবে ভোগ, দুটি মারাত্মক অপরাধ। দুটি কি মারাত্মক অপরাধ। একজন মুসলিমের সম্মান, জীবন, সম্পদ সবাই হেফাজতের দাবি রাখে আরেকজন মুসলিম হিসাবে, এবং এগুলো যদি আমরা আত্মসাৎ করি বা তার গীবত করি, তাহলে সেটা কি অত্যন্ত গুনাহ এবং গর্হিতযুক্ত কাজ। এরপরটি ওমা ইয়াতা আল্লাহ আলাল্লাহি ইউকাজিবু, ওমা ইয়াতা আল্লাহ, ইয়াতা আল্লাহ মানে কি? মানে কি শপথ করা, ঠিক আছে, ইয়াতা আল্লাহ মানে কি শপথ করা। তাহলে আমরা কি বলবো যে যে শপথ করে কার নামে? আল্লাহর নামে যে শপথ করে সে অবশ্যই আল্লাহকে মিথ্যারোপ করে, মানে আল্লাহকে সে অস্বীকার করে। ওই ইয়াতা আল্লাহ আলাল্লাহি ইউকাজিবুহু মানে যে আল্লাহর নামে শপথ করে সে আল্লাহকে কি করে? মিথ্যারোপ করে, আল্লাহকে সে মিথ্যা সাব্যস্ত করে। যে আল্লাহর নামে কি ইয়াতা করে, যে আল্লাহর নামে শপথ করে সে আল্লাহকে মিথ্যা সাব্যস্ত করে। এরপরে ওয়ামাই ইয়াগফির ইয়াগফিরুল্লাহু লা, আচ্ছা এটার মানে কি? যাকে আল্লাহ ক্ষমা করেন সে মানে কি বলবো এখানে মানেটা হবে যে ব্যক্তিকে আল্লাহ অন্যকে যে ক্ষমা করে দেয়, মানে অ্যাকচুয়াল অনেক পাপ অনেক মানুষের কাছে মানুষ করে থাকে, যখন এক ব্যক্তি অপর ব্যক্তিকে ক্ষমা করে তখন আল্লাহ তাকেও ক্ষমা করে দেয়। এখানে কি বলেছে? ওমাই ইয়াগফির, যদি সে অন্য কাউকে ক্ষমা করে ইয়াগফিরুল্লাহু লাহ, আল্লাহ তাকে তার গুনাহকে ক্ষমা করবে। আর ওমাই ইয়াফ, ইয়াফ মানে ঢেকে ফেলা, ইয়াফুল্লাহু আন, যদি কেউ অন্যের দোষকে ঢেকে ফেলে আল্লাহ তার দোষ তার পাপকে ঢেকে ফেলবে। ওমাই ইয়াসবির আলা রজিয়াতি ইউআইয়িদুহুল্লাহ, আচ্ছা ওমাই ইয়াসবির, ইয়াসবির মানে কি? মানে সবর করা, ধৈর্য ধারণ করা। আর রজিয়া মানে বিপদ, আর যে ব্যক্তি বিপদে ধৈর্য ধারণ করে, আল্লাহ রজিয়া মানে বিপদের সময় যখন সে ধৈর্য ধারণ করবে আল্লাহ তার কি করবে? তার প্রতিদান দেন। কি তাকে ওমাই ইউআইয়িদুহুল্লাহ, আল্লাহ যে ব্যক্তি বিপদের সময় তার ধৈর্য ধারণ করবে আল্লাহ তাকে কি করে? আল্লাহ তাকে উত্তম প্রতিদান তাকে দেন। এর পরবর্তী দেখো, পরবর্তী বলছে ওমাই ইয়াকজিমুল গায়জা ইয়াজিরুহুল্লাহ। এর পরবর্তী যে ব্যক্তি আর কি মানে রাগকে দমন করে, একজিমুল গয়েজুন মানে রাগ, আচ্ছা একজিমুল গয়েজ মানে রাগ দমন করা, ইয়াজুর, আজরুর মানে কি পারিশ্রমিক, কিন্তু এখানে ইয়াজুর হুল্লাহ মানে আল্লাহর পক্ষ থেকে তাকে পুরস্কৃত করবেন। তাহলে যে ব্যক্তি রাগকে দমন করবে আল্লাহ তাআলা তাকে কি করবেন? আল্লাহ তাআলা তাকে পুরস্কৃত করবেন। রাগ নিয়ন্ত্রণ করাই তো প্রকৃত বীরত্ব, রাগ দমনকারীরা আল্লাহর কাছে সম্মানিত। এটা এই লাইন দিয়ে আল্লাহ রসুল বুঝিয়েছেন। এর পরবর্তী দেখো যে ওয়ামাই ইয়াত্তাবি ইসলামা আতা ইয়াসমা আল্লাহু বি, আচ্ছা ওয়ামাই ইয়াত্তাবিয়া, যে ব্যক্তি মানে কি বলবো, যে ব্যক্তি আর কি এখানে ইয়াসমা মানে শোনে, ঠিক আছে, শোনে, হ্যাঁ, এবং তা অনুসরণ করে। ইয়াত্তাবিয়া মানে কি করা, এখানে সে লিখেছে যে ইয়াত্তাবি মানে অনুসরণ করে, আস-সামা আতা মানে তার শ্রবণকৃত কথাবার্তা সে অনুসরণ করে, ইয়াসমাউল্লাহু বিহি আল্লাহ তার কথা শুনবে। বলছে যদি সে কোরআন হাদিস ইত্যাদির কথা শুনে যখন সে সেটাকে আমল করবে, যখন নিজের কাজে লাগাবে, যখন সেই অনুযায়ী জীবন পরিচালনা করবেন, তখন কি করবেন? তখন আল্লাহ তার কথা শুনবেন, ওই ইয়াসমাউল্লাহু বিহি, আল্লাহ তার কথা শুনবেন। আর ওয়ামাই ইয়াসবির, আর যে ব্যক্তি ধৈর্য ধারণ করবেন, ইদআফুল্লাহ, আল্লাহ তাকে কি করবেন? তাকে এই ইয়াসবির মানে সবার মানে ধৈর্য ধারণ করা, আর ইয়াদ আফুল্লাহু লাহু, আল্লাহ তার ধৈর্য ধারণ ক্ষমতা দ্বিগুণ করে দেবেন। কি বলেছে? যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে আল্লাহ তার ধৈর্য ধারণের ক্ষমতা কি করবে? দ্বিগুণ করে দেবে। এমনকি তার সবও আল্লাহ কি করবেন? দ্বিগুণ করে দেবেন। আর ওমাই ইয়া আসিল্লাহ, আর যে ব্যক্তি আল্লাহর অবাধ্যতা করবে, ইয়া আসি মানে কি আগে বলেছি অবাধ্যতা করা, যে ব্যক্তি আল্লাহর অবাধ্যতা করবে ইউআযিবুহুল্লাহ, আল্লাহ তাকে কি করবেন? আল্লাহ তাকে আযাব দেবেন। আল্লাহ তাকে কি করবেন? আল্লাহ তাকে শাস্তি দেবেন। পাপ করলে তো অবশ্যই তার শাস্তি হবে। তো আল্লাহ রসুল ওই জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ালি উম্মাতি, আল্লাহুম্মা গফিরলি ওয়ালি উম্মাতি, আল্লাহুম্মা আস্তাগফিরুল্লাহু লি ওয়া লাকুম। ঠিক আছে, হে আল্লাহ আগফিরলি, আমাকে ক্ষমা করো, ওয়ালি উম্মাতি, আমার উম্মতকে ক্ষমা করো, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করো, ওয়ালি উম্মাতি, আমার উম্মতকে ক্ষমা করো, আল্লাহুম্মা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম, আমি নিজে আপনাদের কাছে সকলের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছি। ব্যাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ার মাধ্যমে উপদেশ শেষ করা একটু নমুনা এখানে দেওয়া হয়েছে। যাই হোক, এখানে থেকে আমরা কি শিখলাম? আমাদের সকলকে গীবত, গালি, হত্যা, মিথ্যা, অহংকার এগুলো আমাদের ধ্বংসের পথ। ক্ষমা, ধৈর্য, রাগ দমন, বিপদে ধৈর্য ধরা এগুলো আমাদের জান্নাতের পথ। ব্যাস, এই আজকে আমরা জাওয়ামিউল কালিম এটা পুরোপুরি শেষ করে ফেললাম অর্থ ব্যাখ্যা সহ। ইনশাল্লাহ কোনো একদিনের প্রশ্ন উত্তর কি এখান থেকে হতে পারে সেগুলো আমরা উল্লেখ করে দেবো, যেগুলো বা সালের কোশ্চেনে যেগুলো এসে সেগুলো আমরা দেখিয়ে দেবো অবশ্যই। তো ততক্ষণের জন্য এতটুকুই থাক এবং পরবর্তীতে আমরা পরবর্তী গল্প নিয়ে ইনশাল্লাহ আসবো।